কি ব্যাপার, আপনি এখানে কি করতেছেন? আপনার তো এই বাড়িতে থাকার কথা না, আপনার না আপনার ছোট ছেলের বাড়িতে থাকার কথা, এখানে চলে আসছেন কিসের জন্য? ও আচ্ছা, স্বামীকে ছাড়া থাকতে পারতেছেন না তাই না? স্বামীকে খুব মিস করতেছেন। C C C C C C, আপনার লজ্জা শরম বলতে কিচ্ছু নাই তাই না? এই বয়সে আইসো স্বামীর ছাড়া থাকতে পারেন না, স্বামীর লগে এক লগে থাকার খুব ইচ্ছা তাই না? এই আপনি কি আমার চাকরানি মনে করছেন যে এই বাড়িতে আসবেন, থাকবেন, রাজরানীর মতো পড়ে থাকবেন আর আমি আপনার চাকরানির মতো সেবা করবো? ইম্পসিবল। আপনাকে না আমি একটুও সেবা করতে পারবো না। আপনি আজকে এই বাড়ি থেকে বের হয়ে যাবেন, আর তা না হলে আপনার অবস্থা খারাপ করে দেবো। আর আমি কি কি বলতেছি এগুলা? আমি কি পাগল হয়ে গেছি? আপনার সাথে কথা কেন বলতেছি? আপনি যে এইরকম সেটা তো আমি আগে থেকেই জানতাম। আচ্ছা কেন পারতেছেন না স্বামীকে ছাড়া থাকতে? আমাদের কি স্বামী নাই? আমি কি স্বামী ছাড়া থাকি না? আমার স্বামী কি ব্যবসার জন্য বাইরে যায় না? তখন আমি বাসায় পড়ে থাকি। আমি একজন জুয়ান যুবতী মাইয়া হয়ে যে স্বামী ছাড়া থাকতে পারি, আর আপনি এই বয়সে স্বামী ছাড়া থাকতে পারতেছেন না? এত স্বামীর কথা মনে পড়তেছে। আপনাদের মতো মহিলাদেরকে না ধিক্কার দেওয়া উচিত। আপনার সাথে এত কথা না বলে আপনাকে আমি ঘর ধাক্কা দিয়ে বের করে দিব। দাঁড়ান, এই এই বের হন, এই বাড়ি থেকে এক্ষুনি বের হয়ে যাবেন। আপনারে না আমি এই বাড়িতে এক মুহূর্ত সহ্য করতে পারবো না। বের হন। মা তুমি এখানে?
হ্যাঁ আমি এখানে। কি ভেবেছিলি? বের কর দে, দে বের কর আমাকে। ও পারছিস না তাই না? তোর এই জায়গাটা লাগছে, বিবেকে বাধা দিচ্ছে। আজকে আমার জায়গায় যদি তোর শাশুড়ি থাকতো দূর দূর করে তাকে তুই তাড়িয়ে দিতি, কিন্তু আমি মা বলে সেটা করতে পারছিস না। তারা তাড়িয়ে দে। আমার ভাবতেও অবাক লাগে, তুই কিনা আমার মেয়ে, আমি এই পেটে তোকে জন্ম দিয়েছি। ছি! আচ্ছা তুই কিভাবে পারলি? হ্যাঁ একবার তুই ভাবলি না যে সে যদি আজকে তোর মা হতো তুই পারতি তার সাথে এরকম ব্যবহার করতে? কেন তোরা শ্বশুর শাশুড়িকে আপন ভাবতে পারিস না? আর সেটাও না পরের কথা, একবার চিন্তা করতো তুইও তো একদিন মা হবি। তোর ছেলে ছেলের বউ যদি তোর সাথে ঠিক একই আচরণ করে তোর কেমন লাগবে? কষ্ট লাগবে না? সব সময় কোনো কাজ করার আগে বিচার বিশ্লেষণ করতে হয় যে এই পর্যায়ে যদি আমি থাকতাম তাহলে আমার কেমন লাগতো। আমার ভাবতেও ঘৃণা করছে যে তুই আমার মেয়ে।
মা ভুল হয়ে গেছে মা, আমার মাফ করে দাও। আমি এখন বুঝতে পারছি আমার শাশুড়ির উপর আমি অনেক অত্যাচার করছি। আমার শাশুড়ি আমি আমার শ্বশুরের থেকে আলাদা করে ফেলাইছি। আমি সবসময় চিন্তা করতাম এটা আমার সংসার, আমার সংসারে আমি আমার শাশুড়ি থাকতে দেবো না, আমার শাশুড়ির আমি বোঝা মনে করতাম মা। এটা আমার সব থেকে বড় ভুল হয়েছে। আজকে তুমি আমার চোখ খুলে দিছো। কিন্তু তুমি একটা কথা জানো, তুমি যদি আজকে যে শাসনটা আমারে করছো, এই শাসনটা যদি আরো আগে করতা তাহলে এই কাজগুলো করার সাহস আমি পাইতাম না। আগে আমি যখন যা করছি তুমি সবকিছু মাইনে নিছো। আমি অন্যায় করলেও তুমি মানছো, আমি অন্যায় না করলেও তুমি মানছো, কখনো তুমি আমার শুধরানোর মতো কিছু বলো নাই। আজকে যেভাবে শাসন করলা, এই শাসনটা তোমার ছোট থেকে করা উচিত ছিল মা আমারে। তুমি যদি ছোট থেকে আমারে শাসন করতা তাইলে আজকে আমি আমার শাশুড়ির অনেক দূরে ফেলাই দিতাম না, আমার শ্বশুরদের বাড়ির কাজ করাইতাম না, তাকে অনেক সম্মান করতাম। আমি ভুল করছি, এই আমার ভুল হয়ে গেছে, তুমি মাফ করে দাও। হ্যাঁ আব্বা, আপনি আমার মাফ করে দেন। আমি এখন বুঝতেছি এক সময় না এক সময় তো আমারও পোলাপান হইব, তখন যদি আমার ছেলের বউ আমাকে এমন করে বাড়ি থেকে বের করে দেয় তখন কেমন লাগবে আমার? অবশ্যই অনেক খারাপ লাগবে। ওই যে কথাই আছে না, দুনিয়ার শাস্তি আল্লাহ দুনিয়াতেই দিয়ে যায়, ওই শাস্তিটা আমিও পাবো না। আমি আর এমন কাজ করতে চাই না। মা তুমি কোনো চিন্তা করো না, আমি আজকেই যাই আমার শাশুড়ি এই বাড়িতে নিয়ে আসবো। আমার শাশুড়ি আমি যথেষ্ট পরিমাণ সম্মান করবো, কোনোদিনও তার অবহেলা করবো না মা। তাও তুমি আমার উপর রাগ করে থাকো না, আমারে মাফ করে দাও মা। মা, মা তুমি ভেতরে চলো মা।
বললাম তো আমি ভিতরে যাব না, আমি সেদিনই ভিতরে যাব যেদিন শ্বশুর শাশুড়িকে ভালোবাসতে শিখবি, সম্মান করতে শিখবি। আর মনে রাখিস, তোর প্রশংসা যেদিন আমি শুনতে পাবো সেদিন এই বাড়িতে আসবো, তার আগে আমি এই বাড়িতে আসবো না। আমি চলে গেলাম।
দেখেছো, আজকে মা পর্যন্ত না খেয়ে চলে গেল শুধুমাত্র তোমার জন্য।
চিন্তা করো না, এখন থেকে আমি এমন ভাবে চলাফেরা করব মা যেন এই বাড়িতে এসে সবসময় বড় গলায় কথা বলতে পারে আমাকে নিয়ে। আজকে যাব, গিয়ে ওই বাড়ি থেকে মাকে নিয়ে আসবো আমরা।
সত্যি বলছো?
হ্যাঁ বাবা চলুন, আপনাকে আমি পানি তুলে দিব, গোসল করবেন।
চলো বাবা।